ভালো আছে।
নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ দাসনগর মেন রোড, কয়সর রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আরও একটা সুন্দর জমির ভিডিও নিয়ে এসেছি। এই প্রজেক্টটা আছে আমাদের রুবি হসপিটালের পিছনে। এখন তো মেট্রো চালু হয়ে গেছে। রুবি একটা কলকাতার মানে প্রাণকেন্দ্র। এখানে রুবি থেকে আপনি সমস্ত পৃথিবীর যে কোনো প্রান্তে যেতে পারবেন। রুবি থেকে আপনি এয়ারপোর্ট গেলে প্লেনে আপনি যেখানে খুশি যেতে পারবেন। রুবি থেকে হাওড়া, শিয়ালদা, এদিকে আপনি দক্ষিণে যান, উত্তরে যান, সাউথে, সব সব জায়গায় রুবি থেকে রুবি একটা বিশাল একটা বাস টার্মিনাল এবং মানে খুব একটা মানে নামকরা একটা স্টেশন বলতে পারবেন রুবি, যেখানে দশখানা বারোখানা রোডের বাস ওখান থেকে যাতায়াত করে। তো এই রুবি হসপিটালের পিছনে আপনারা এই প্রজেক্টগুলো পাচ্ছেন এক লক্ষ দু লক্ষ টাকা কাঠা হিসাবে। আজকের যে প্রজেক্টের ভিডিওটা দিচ্ছি এটা এক লক্ষ টাকা কাঠা, আপনার জমিটা এক লক্ষ টাকা কাঠা, মাসে মাসে কিস্তিতে পাবেন, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে। বিঘা যখন বিঘা জমি নেবেন দাম কম হবে। এটা আমাদের দশ বিঘার প্রজেক্ট। পাশে আরও জমি ছিল, আমরা বিক্রি করে দিয়েছি। কুড়ি বিঘা জমি ছিল, দশ বিঘা বিক্রি হয়ে গেছে। আর এটা দশ বিঘার জমির প্রজেক্ট। আপনারা খুব সুন্দর জমি, জমিটা দেখুন। এটা দেখছেন বয়নালা মোড়, মেন রোড, হ্যাঁ মেন রোড। আর বয়নালা এই যে খেলার মাঠ, এখানে দুর্গাপুজো হয়। আর এই যে যে সোজা রাস্তা, ওই যে সাইকেল নিয়ে যাচ্ছে, এটা কুড়ি ফিট রোড, পঞ্চায়েত রোড। এই রাস্তায় গিয়ে আমাদের হাফ কিলোমিটার যেতে হবে। গিয়ে একটা জমি আছে, প্রজেক্ট আছে দশ বিঘার উপরে। তো এই প্রজেক্টে আমরা জমি বিক্রি করছি, জমিগুলো দেখাবো। রুবি থেকে এটা ন কিলোমিটার এসে বয়নালা মোড়, আর এখান থেকে এই পঞ্চায়েত রোড গিয়ে আমাদের ওই প্রজেক্টটা প্রজেক্টটা দেখাবো। দেখুন সুন্দর পরিবেশে প্রচুর বাড়িঘর হয়েছে। ওখান থেকে বাসন্তী হয় এক এক থেকে দেড় কিলোমিটার। প্রজেক্টটা দেখুন।
এই জমিটা দেখছেন, আমরা রুবি থেকে ন কিলোমিটার এসে, আর এই রাস্তাটা কুড়ি ফুট, এটা পঞ্চায়েত রোড, বয়নালা। বয়নালা ওই মোড় থেকে আমরা হাফ কিলোমিটার একটু বাঁদিকে ঢুকলাম। এটা রুবি হসপিটাল থেকে ন কিলোমিটার, আর এইটা হচ্ছে হাফ কিলোমিটার। আর এখান থেকে আপনারা যদি বাসন্তী হাইওয়ে যান, এখান থেকে ঠিক দেড় কিলোমিটার, এক থেকে দেড় কিলোমিটার গেলে বাসন্তী হাইওয়ে। এই যে জমিটা দেখছেন, এটা আছে টোটাল পনেরো বিঘা জমি ছিল, পাঁচ বিঘে এই যে বাংলো বাড়ি দেখছেন এদেরকে দিয়ে দেওয়া হয়েছে পাঁচ বিঘে, আর এখানে দশ বিঘা মতো আছে। আমরা প্লটিং করে বিক্রি করছি, দলিল পর্চার জমি। আর এখানে দেখছেন আশপাশে বাড়িঘর হয়ে গেছে, সব বসবাস করছে, জমির অপোজিটে সব বসবাস করছে। আর এখান থেকে সামনে গেলে বানতলা বাজার, এরকম ছাদ ঢালাই বাড়ি করতে পারবেন। আর এইটা পঞ্চায়েত রোড, এই যে বাড়িটা থেকে আর এই পর্যন্ত দেখছেন এই যে পোস্ট, এটা হচ্ছে কুড়ি ফিট রাস্তা, কুড়ি ফিট রোড। তো ইলেকট্রিক আছে দেখছেন জমিতেই। আর এই পাঁচ বিঘে আমাদের জমি থেকে একটা কোম্পানিকে বিক্রি করা হয়েছে, ওরা বাগান বাড়ি বানিয়েছে, বাংলো বাড়ি। তো এই যে দেখছেন লোক সব বসবাস করছে। আর আমাদের জমি এখানে ঠিক বাংলো বাড়ির এই পাশ থেকে নিয়ে এই দেখছেন সবুজ ঘাস হয়ে আছে, কিছুটা জমি ওই পাশে চাষ হয়েছিল, তো আমরা প্লটিংয়ের জন্য এই হচ্ছে জমি। মাঝখান থেকে আমরা বারো ফুট রোড পুরো ওই মাথা পর্যন্ত, জমির শেষ প্রান্ত পর্যন্ত বারো ফুট রোড টেনে দেবো। আর জমির ডান দিকে বাঁদিকের হচ্ছে প্লট, পুরো জমি পরিবেশটা খুবই ভালো দেখছেন। আর বিস্তারিত দাম এগুলো আমরা ভিডিওতে জানিয়ে দেবো পরে। তো এই হচ্ছে আমাদের প্রজেক্ট বয়নালা প্রজেক্ট। জমিটা দেখলেন, এই জমিটা আপনারা যখন রুবি থেকে যাচ্ছেন, জমিটা ন কিলোমিটার ডিস্টেন্স রুবি থেকে, ডাইরেক্ট অটো চলছে, অটো টোটো চলছে। আর যখন আপনি সোনারপুর থেকে আসছেন সাত কিলোমিটার, আর ওখান থেকে বাসন্তী হাইওয়ে মাত্র দেড় কিলোমিটার, বাসন্তী হাইওয়ে যেটা সায়েন্স সিটি থেকে বাসন্তী যাচ্ছে, তো বাসন্তী হাইওয়ে ওখান থেকে বানতলা দু কিলোমিটারের মধ্যে। তো এই চারিদিকের এই কমিউনিকেশান, এই ফেসিলিটিতে আপনারা জমিটা এক লক্ষ টাকা কাঠা এককালীন নিতে পারেন রেজিস্ট্রি করে, বা কিস্তিতে মাসে মাসে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে মাসে মাসে পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার যেমন পাবেন দিয়ে দলিল পর্চার সম্পত্তি কাগজ রেডি। জমি পছন্দ হলো পিলার পিলার পুঁতে আপনাকে জমিটা মেপে বুঝিয়ে দিলাম। আপনি এবার মাসে মাসে টাকা দিয়ে টাকা এইট্টি পার্সেন্ট টাকা শোধ হলে আমরা রেজিস্ট্রি করে দিচ্ছি, আপনারা তারপরে বাড়ি করতে পারবেন, থাকতে পারবেন। তো এরকম প্রচুর জমি, বাড়ি, ফ্ল্যাট সাউথ কলকাতাতে আমাদের আছে। ফ্ল্যাট, জমি আপনারা কিনে বাড়ি করতে পারেন বা ফ্ল্যাটে থাকতে পারেন। সোনারপুর, সুভাষগ্রাম বা নরেন্দ্রপুর প্রচুর এইসব জায়গায় জমিও আছে। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন। ফোনে অনেক সময় ব্যস্ত থাকলে ধরতে পারি না, আপনারা হোয়াটসঅ্যাপে জানাবেন কি চাইছেন, কি নিতে চাইছেন। তো আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করলে এরকম প্রচুর ভিডিও দেখতে পাবেন প্রপার্টির। আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।